ইয়াজুজ-মাজুজের কাহিনী। দূর অতীতে যখন দুনিয়ায় জুলুম ও অন্যায় বেড়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা এক মহাপরাক্রমশালী বাদশাহ পাঠালেন। তার নাম ছিল যুলকারনাইন। তিনি পূর্ব-পশ্চিম ঘুরে বেড়ালেন, মানুষকে ন্যায় ইনসাফ শিখালেন এবং দুর্বলদের রক্ষা করলেন। একসময় তিনি এমন এক অঞ্চলে পৌঁছালেন যেখানে মানুষ ইয়াজুজ-মাজুজের অত্যাচারে দিশেহারা হয়ে পড়েছিল। তারা যুলকারনাইনকে অনুরোধ করল, “হে বাদশাহ! এই বর্বর জাতি আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, সন্তানদের হত্যা করে। আমাদের জন্য কি আপনি কোনো প্রাচীর বানিয়ে দেবেন?” তখন যুলকারনাইন বললেন, “আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন, তার সাহায্যে আমি একটি মজবুত দেয়াল বানাব। তোমরাও আমার কাজে সাহায্য করো।” এরপর লোহা, তামা ও গলিত ধাতু দিয়ে তিনি এমন এক প্রাচীর তৈরি করলেন যা আকাশ ছুঁয়ে গেল। তারা প্রতিদিন চেষ্টা করত, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তারা কখনোই বের হতে পারল না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই প্রাচীর চিরকাল থাকবে না। হাদিসে এসেছে, কিয়ামতের ঠিক আগে ইয়াজুজ-মাজুজ আল্লাহর ইচ্ছায় বের হয়ে আসবে। তারা পাহাড় থেকে বন্যার পানির মতো নেমে আসবে। এরপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন, যা সেই মৃতদেহ ও গন্ধ মুছে দেবে। এভাবেই ইয়াজুজ-মাজুজের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে কিয়ামত আসবেই এবং আমাদের প্রস্তুত থাকতে হবে। ইয়াজুজ-মাজুজের কাহিনী। দূর অতীতে যখন দুনিয়ায় জুলুম ও অন্যায় বেড়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা এক মহাপরাক্রমশালী বাদশাহ পাঠালেন। তার নাম ছিল যুলকারনাইন। তিনি পূর্ব-পশ্চিম ঘুরে বেড়ালেন, মানুষকে ন্যায় ইনসাফ শিখালেন এবং দুর্বলদের রক্ষা করলেন। একসময় তিনি এমন এক অঞ্চলে পৌঁছালেন যেখানে মানুষ ইয়াজুজ-মাজুজের অত্যাচারে দিশেহারা হয়ে পড়েছিল। তারা যুলকারনাইনকে অনুরোধ করল, “হে বাদশাহ! এই বর্বর জাতি আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, সন্তানদের হত্যা করে। আমাদের জন্য কি আপনি কোনো প্রাচীর বানিয়ে দেবেন?” তখন যুলকারনাইন বললেন, “আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন, তার সাহায্যে আমি একটি মজবুত দেয়াল বানাব। তোমরাও আমার কাজে সাহায্য করো।" এরপর লোহা, তামা ও গলিত ধাতু দিয়ে তিনি এমন এক প্রাচীর তৈরি করলেন যা আকাশ ছুঁয়ে গেল। তারা প্রতিদিন চেষ্টা করত, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তারা কখনোই বের হতে পারল না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই প্রাচীর চিরকাল থাকবে না। হাদিসে এসেছে, কিয়ামতের ঠিক আগে ইয়াজুজ-মাজুজ আল্লাহর ইচ্ছায় বের হয়ে আসবে। তারা পাহাড় থেকে বন্যার পানির মতো নেমে আসবে। এরপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন, যা সেই মৃতদেহ ও গন্ধ মুছে দেবে।
এভাবেই ইয়াজুজ-মাজুজের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে কিয়ামত আসবেই এবং আমাদের প্রস্তুত থাকতে হবে। তখন যুলকারনাইন বললেন, আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছেন তার সাহায্যে আমি একটি মজবুত দেয়াল বানাব, তোমরাও আমার কাজে সাহায্য করো। এরপর লোহা, তামা ও গলিত ধাতু দিয়ে তিনি এমন এক প্রাচীর তৈরি করলেন যা আকাশ ছুঁয়ে গেল। তারা প্রতিদিন চেষ্টা করত, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তারা কখনোই বের হতে পারল না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই প্রাচীর চিরকাল থাকবে না। হাদিসে এসেছে, কিয়ামতের ঠিক আগে ইয়াজুজ-মাজুজ আল্লাহর ইচ্ছায় বের হয়ে আসবে। তারা পাহাড় থেকে বন্যার পানির মতো নেমে আসবে।